এখন সাবধান সতর্ক থাকতে হবে। আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে, মক্কা মদিনা চতুর্দিকে খবর পৌঁছে গেছে যে নবী মারা গেছে, নবী চলে গেছে দুনিয়া থেকে। সাহাবীরা মেনে নিতে পারছে না, সবাই ছুটে ছুটে চলে আসছে আমাদের আয়েশার ঘরে, কারণ আল্লাহ নবী ওই ঘরে মৃত্যুবরণ করেছে। চতুর্দিক থেকে সাহাবীরা হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে, নবী দুনিয়াতে আর নাই, এটা মেনে নেওয়া সম্ভব নয়। আপনার বাবা যদি মারা যায় সে দিনটা কত কষ্টের আপনি একবার অনুধাবন করেন তো। আপনার নিকটীয় আত্মীয় মারা গিয়েছে, কত কঠিন মেনে নেওয়া, দুঃখ কষ্ট কত হতে পারে আপনি চিন্তা করেন। আর ইনি তো নবী, যাকে বাঁচানোর জন্য সাহাবীরা 39-40 খানা তীর নিজের বুকে ধরে নিয়েছে, এরকম ব্যক্তি মারা গেছে। সাহাবীদের মনটা কি বলছিল সেই দিন? তারা বুঝতে পারছে যে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছে, ফেরেশতা জিবরিল আর কখনো ওহী নিয়ে আসবে না, নবীর সঙ্গে উঠা বসা করতে পারবো না। কত ভালোবাসা মহব্বত, এই আরব ভূখণ্ড এই মাত্র 23টা বছর কত সুন্দর করে নবীর সঙ্গে কাটছিল, সোনালী ইতিহাস তৈরি হয়ে গেছে, কত স্মৃতি নবীর সঙ্গে। সাহাবীরা মনে করছে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে। আর এই কথা ওমর বিন খাত্তাবের কাছে পৌঁছে গেছে যে নবী মারা গেছে। ওমর বিন খাত্তাব লৌহ মেজাজ নিয়ে ঘরের মধ্যে ঢুকে তার যে যুদ্ধ করা জিহাদ করা অস্ত্র এইভাবে নিয়ে চলে এসেছে হাতে করে। সাহাবীরা দাঁড়িয়ে আছে নবীর ঘরের সামনে, নবী ঘরের মধ্যে বসে শুয়ে আছে, মৃত লাশ শরীর মোড়টা পড়ে আছে আমাদের আয়েশার ঘরে। ওমর বিন খাত্তাব তরবারি নিয়ে এসে সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে, খবরদার, যে বলবে নবী মৃত্যুবরণ করেছে, আমি ওমর তার গর্দনটাকে আমি উড়িয়ে দেবো। চোখ দিয়ে অনর্গল পানি ঝরছে ওমর বিন খাত্তাবের। আর সাহাবীদেরকে বলছে, খবরদার, নবী মারা গেছে, কেউ কথা বলবে না, আল্লাহ নবী মারা যায় নাই, আমার নবী হয়তোবা তার শরীর মোবারক এখানে পড়ে আছে, তার আত্মা রূহ নিয়ে তিনি আবার আল্লাহ সে মেরাজে গেছেন, অথবা মুসা আলাইহিস সালামের মতো 40 দিনের জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চলে গেছেন। আমার নবী আবার আসবে, খবরদার, কেউ নবীকে মারা গেছে কথা বলবে না। সাহাবীরা উমারের কথা শুনে ভীত সন্ত্রস্ত, মাথা নিচু করে দিয়েছে, অঝোর ঝরে বৃষ্টির মতো কাঁদছে। মেয়েরা, নারীরা, পুরুষরা দলে দলে আসছে, নবী নাই, যার জন্য 23টা বছর তারা যুদ্ধ বিগ্রহ সমস্ত কিছু করলো, এই নবী আর দুনিয়াতে নেই, মেনে নেওয়া সম্ভব নয়। চিন্তা করতে পারছেন? আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ, তারা তো নবীকে স্বচক্ষে দেখেছে, নিজের চোখে নবীকে দেখেছে, তারা কণ্ঠস্বর শুনেছে নবীর, সরাসরি মুসাফা করেছে। আমরা 1400 বছর পর যাকে একদিন আমরা চোখে দেখিনি, তার কণ্ঠস্বর আমরা একদিনও শুনিনি, একদিনও আমরা যার বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব।
যার বাড়ির থেকে 4000 কিলোমিটার, 4000 কিলোমিটার যার বাড়ির দূরত্ব, যার ভাষাটাও বুঝিনি আমরা, তার আরবি ভাষা, আমাদের বাংলা ভাষা, যার ভাষা শেখার জন্য মানুষ 20 বছর ধরে চেষ্টা করছে, যার থেকে আমাদের বয়সের দূরত্ব 1400 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, না দেখে ভালোবাসা, তার জন্য গোটা বিশ্বের 140-80 কোটি মুসলমান এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক শব্দ আমরা শুনতে পারি না। না দেখে ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, দেখেছেন, তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন, তাকে দেখে আপনি ভালোবেসেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন দৌলত দিয়েছে ইমানের, যে না দেখে যে ভালোবাসা যায়, না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায়, তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না, ব্রেন নিতে পারে না, মাথায় উল্টাপাল্টা কাজ করে। আল্লাহ এই ইমান আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যারা আমাকে দেখে ইমান এনেছে তারা তো নেকি পাবে, যারা না দেখে ইমান এনেছে আমার প্রতি, পরবর্তী যারা আসবে সাহাবী, তোমাদের চাইতে তাদের দ্বিগুণ আল্লাহ সওয়াব দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করো। আল্লাহ, আমরা যে যা করছি ইসলামের জন্য, আল্লাহ আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের অন্তর সব তুমি তোমার রাস্তায় কবুল করে নাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ নবী মারা গেছে।